নমস্কার বন্ধুরা, Yog and nature vlog-এ সবাইকে স্বাগত জানাই। আমি বিথিকা। দেখুন, এগুলো হাজব্যান্ডকে ক্যাপসিকামের চারা নিয়ে আসতে বলেছিলাম, রীতিমতো গাছ নিয়ে চলে এসছে। গাছে ফুলও ফুটে গেছে, আর কিছুদিন পরেই ক্যাপসিকাম ধরবে। এই প্রত্যেকটাতে 15 টাকা করে নিয়েছে, 45 টাকা দাম পড়েছে। আজ সানডে, তাই ও বাড়িতে আছে, স্কুল ছুটি আছে। আর এদিকে অনলাইনে জিনিস দিতে এসছে, ছেলের আবার জন্মদিনের গিফট এসছে, ব্যাট আর বল। প্রচুর প্রচুর জিনিস অর্ডার দিচ্ছে জন্মদিনের আগে, একটা একটা করে। আর এদিকে পাশের বাড়ির জেম্মার কাছ থেকেও আবার একটা পেয়েছে ব্যাগ, ওই জেম্মাকেই দেখাচ্ছে ও। দুপুরে স্নানের আগে ওকে মাটি নিয়ে একটু খেলতে দিই। মাটি নিয়ে খেলা সব বাচ্চাদের জন্যই ভালো। আর এখানে আমার একটু বাগানে একটু মাটিও আছে, তাই ও খেলতে পায়। এই গর্তটা ওই ক্যাপসিকাম গাছগুলো লাগাবার জন্য ওর বাবাকে দিয়ে করা করিয়েছি। আর ওই যে ওর স্নানের জল আছে, এদিকে আমার তামার বোতলে জল গরম হচ্ছে। এই দিকটা খুব ভালো রোদ আসে। দুপুরে খাওয়া দাওয়ার পর গাছগুলোকে নিয়ে চলে এসেছি লাগাবার জন্য। এখনও থালা বাসন ধোয়া হয়নি, খেয়েছি। আর এই গাছ লাগানোর কাজটাকে কমপ্লিট করে ফেলি, কারণ ওর বাবা যদি একবার শুয়ে পড়ে আমার একটু ভিডিওটাও ধরে দেবে না, তখন আর আপনাদেরকে দেখানো হবে না কীরকমভাবে আমি গাছগুলো লাগালাম। তিনটে গাছ লাগাতে দেখুন আমার কতটাই না কষ্ট হয়েছে। এই প্লাস্টিকগুলো কাটতেও খুব কষ্ট লাগছে। নিচের দিকে এই কাঁচিটা করে একদমই কাটা যাচ্ছে না, খুব শক্ত হয়ে আছে। আর প্লাস্টিকটা খুলে দিলেই মাটিগুলো একদম ঝরে ঝরে পড়ছে। সাবধানে আমাকে লাগাতে হবে, বড় গাছ তো, একদম নিচের মাটিটা বেশি টেম্পার করা চলবে না, তাহলে গাছগুলো আবার ঝুমে যাবে, শেকড়গুলো ক্ষতি হয়ে গেলে ও গাছগুলো গ্রোথ কমে যাবে। ক্যাপসিকামের গাছ হলে কি হবে যেন মনে হচ্ছে কোনো আম গাছ বা জাম গাছ লাগাচ্ছে, এত বড় গাছ, এত বড় গর্ত হয়েছে। গর্তটা করেছে, তারপর থেকে আমি গোবর সার দিচ্ছি ভালোভাবে। গোবর সারগুলো খুবই শুকনো আছে, একটুতেই অনেকটা কাজ হয়ে যাবে। ব্যাস, গোবর সার দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে মাটিগুলো দিয়ে একদম জাকা দিয়ে দেবো গাছটাকে। দেখি কী রকম ক্যাপসিকাম ধরে। এগুলো সবই লাল আর হলুদ আছে, সবুজগুলো বলছে বাজার থেকে নিয়ে আসবো, আর লাল হলুদটা যদি হয় তো বাড়িতে হবে। পরে যখন ক্যাপসিকাম ধরবে তখন আপনাদের সাথেও শেয়ার করব। চলুন, একটা গাছ হয়েছে, আরও দুটো গাছ আছে, একে একে লাগাতে। আর বাগানটাতে চারদিকে গাছ আছে, সাবধানে লাগাতে হচ্ছে, নাহলে যে কোনো গাছে পা দেওয়া হয়ে যাবে। আর এটা 3 নম্বর গাছটা, এটা একটু আপনাদেরকে ভালোভাবে কেটে দেখাই কীরকমভাবে কাটছি। আগের বছর আমি বীজ থেকে চারা তৈরি করে ক্যাপসিকামের গাছ করেছিলাম, ধরেছিল প্রচুর, কিন্তু সেগুলো সবই সবুজ ছিল। লাল আর হলুদ গাছটা এই বছর প্রথম করছি।
এরকম একটি একটি করে শীতের অনেক সবজি করে ফেলেছি আমার বাগানে। এই দেখুন, খুব সাবধানে গিয়ে গাছটা গর্তে বসালাম, তারপরে আবার গোবর সার দিয়ে উপর থেকে মাটি দিয়ে দেবো। ওর বাবাকে নিয়ে আসতে বলেছিলাম চারা গাছ, ক্যাপসিকামের চারা, ও নিয়ে এসছে ক্যাপসিকামের গাছ। তারপরে শেষটাতে একটু হাত লাগালো। চলুন, গাছগুলো সব লাগানো আমার হয়ে গেছে। এরপরে জলটা দিয়ে দিই খুব ভালোভাবে। গাছ লাগানোর কাজ শেষ হলে তারপরে আমার থালাগুলো ধোয়া কাজ আছে, আরও অনেক কিছু কাজ করার পর সন্ধেতে ছেলের জন্য পরোটা তৈরি করছি। দেখুন, এটা হচ্ছে বাঁধাকপির পরোটা। রাত দুপুরে যে তরকারিটা হয়েছিল বাঁধাকপির তরকারি, সেটা দিয়ে পরোটাটা বানিয়ে ফেলেছি। পুরো আমার একদম শুদ্ধ দেশি ঘি দিয়ে পরোটাগুলো বানাচ্ছি, ছেলেকে ঘি খাওয়ানোর জন্যই আসল উদ্দেশ্য। এই দেখুন বাঁধাকপির তরকারিটা, আর দেখতেও ভারী সুন্দর লাগছে পরোটাগুলো। ছেলে একদম পরোটা খেতে চায় না, ও লুচিই বেশি পছন্দ, কিন্তু তাও এগুলো এখন খাচ্ছে, আগে তো খেতই না, এই প্রথম ট্রাই করছে ও পরোটা। বন্ধুরা, ব্লগগুলো দেখতে কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা লাইক আর কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন কি সুন্দর গোল মতো হয়েছে, খুব ভালো লাগছে দেখতে আমার। কীরকমভাবে পরোটাগুলো বানালাম সেগুলো আপনাদের কাছে পরে একদিন শেয়ার করব। আমি যে ঘিটা দিয়ে বানাই দেখুন খুব সুন্দর দেখতে লাগছে না, বাড়ির তৈরি আমার। আর ছেলে এই যে সামনে বিশ্বকাপ খেলা গেল সেগুলো দেখছিলাম বলে টিভিতে, ওই এখন এমন হয়ে গেছে সব ক্রিকেটারদের যেগুলো করে সেগুলো নিয়েই নকল করে। বিরাট কোহলি যে সচিনকে প্রণাম করেছিল 50 সেঞ্চুরি হওয়ার পর 51টা, সেটাই দেখুন করছে।
সেঞ্চুরি! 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 আর 10 রান চাই হাফ সেঞ্চুরি করার জন্য। আর একটি মেরে দিল সুন্দর চার। আবার রোহিত শর্মা দান, রোহিত শর্মা একটা সুন্দর চার মেরে দিল। আর রোহিত শর্মার হাফ সেঞ্চুরি হয়ে গেল। এখানে রোহিত শর্মা 96 রান, আর 4 রান করতে হবে। আর রোহিত শর্মা সুন্দর চার মেরে দিল।
দেখাও।
আর রোহিত শর্মার সেঞ্চুরি।
চলুন, অনেক খেলা দেখা হয়েছে, এরপর আপনাদেরকে শেয়ার করি যে সকালে গিফটগুলো পেয়েছে। এই দেখুন ব্যাগটা দেখতে সুন্দর লাগছে না, এটাই ওর পাশের বাড়ির জেম্মার থেকে পেয়েছে। ও প্রতি বছরেই বৌদিরা কিছু না কিছু ওকে গিফট করে ওর জন্মদিনে। আগের বছর ওই ব্যাটটা দিয়েছে যেটাতে ও খেলাধুলা করলো এখন এক কিছুক্ষণ আগে। আর ওর বাবা একটা আবার অর্ডার দিয়ে দিয়েছে ব্যাট বল একটু বড় সাইজের, সেটাই খুলছে প্যাকেট থেকে।
একে একে অনেকগুলো গিফট হয়ে গেল। আবার ওর মামিমা কলকাতার থেকে পাঠিয়েছে দাদুর হাতে আরও একটা গিফট, সেটা এখনও বলেনি ওরা কি আছে, পরে জানতে পারবো, তখন আপনাদের সাথে শেয়ার করব। কিছুদিন পরেই আমরা যাব আবার লক্ষ্মী পুজোতে গ্রামের বাড়ি। খুব সুন্দর হয় লক্ষ্মী পুজো। আপনারা ব্লগটা অবশ্যই দেখবেন, দেখতে খুবই ভালো লাগবে। কালো রঙের যে প্যাকেটটা দেখছেন ওটা হচ্ছে ব্যাটটা ভরে রাখার। প্রতিদিন বিকেলে ব্যাট বল খেলে ছাদে ওর বাবার সাথে। 4:30 বেজে গেলেই বাবাকে অস্থির করে দেবে, চলো ছাদে আর চলো। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই কমপ্লিট করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের একটি ভিডিওতে। যারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।